আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো
প্রচুর তরুতাজা প্রাণ তাদের বলি দেয় এই বাংলা ভাষাকে, মাতৃভাষাকে, তাদের মাতৃভাষাকে দেশের রাষ্ট্রীয় ভাষা হিসেবে মর্যাদা আনার জন্য। এবং তারপর থেকেই কিন্তু বাংলা ভাষা একটি
যে মাটির জন্যে এমন হন্যে, এমন আকুল হলো, সে মাটিতে আমার অধিকার। এ মাটির বুকের কাছে মগ্ন আছে আমার অঙ্গীকার। যে ভাষার জন্যে এমন হন্যে, এমন আকুল হলো, সে ভাষায় আমার অধিকার। এ ভাষার বুকের কাছে মগ্ন আছে আমার অঙ্গীকার। যে মাটির জন্যে এমন হন্যে, এমন আকুল হলো, যে ভাষার জন্যে সালা বরকতেরা রক্ত দিল, 52 সালের লড়াই আমার আমি জন্ম নিল, সে ভাষার প্রাণে তোমার গানে আমার অঙ্গীকার। যে ভাষার জন্যে এমন হন্যে, এমন আকুল হলো, সে ভাষাতে আমার অধিকার। এ ভাষা বুকের কাছে মগ্ন আছে আমার অঙ্গীকার। যে মাটির জন্যে এমন হন্যে, এমন আকুল হলো, পূবের ওই উদ্বোধনে পশ্চিমের বোধন হোক, পূবের ওই উদ্বোধনে পশ্চিমের বোধন হোক, 21শে ফেব্রুয়ারি আমার চোখ, যে চোখের জন্যে এমন হন্যে, এমন আকুল হলাম, সে নয়ন আমার অধিকার, এ নয়ন আমার আশা, আমার ভাষা, আমার অঙ্গীকার, যে মাটির জন্যে এমন হন্যে, এমন আকুল হলাম।
আমার খুব সিরিয়াস, কথায় কথায় হাসে না। জানেন দাদা, আমার ছেলে বাংলাটা ঠিক আসে না, ইংলিশেও রাইমস করে, ডিবেট করে, পড়াও চলে। আমার ছেলে খুব পজিটিভ, অলীক স্বপ্নে ভাসে না। জানেন দাদা, আমার ছেলে বাংলাটা ঠিক আসে না, ইংলিশ ওর গুলে খাওয়া, ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, হিন্দি সেকেন্ড। সত্যি বলছি, হিন্দিতেও দারুণ তেজ। কি লাভ বলুন বাংলা পড়ে, বিমান ছেড়ে ঠেলায় চড়ে? বেঙ্গলি থার্ড ল্যাঙ্গুয়েজ, তাই তেমন ভালো বাসে না। জানেন দাদা, আমার ছেলে বাংলাটা ঠিক আসে না। বাংলা আবার ভাষা নাকি? নেই কোনো চাম বেঙ্গলিতে। সহজ সরল এই কথাটা লজ্জা কিসের মেনে নিতে? English very fantastic, Hindi sweet scientific, Bengali glamourless, good place এদের পাশে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না, বাংলা যেন কেমন কেমন।
আমার একটা কবিতা তোমাদের শোনাচ্ছি, আমার ভাষা। আচ্ছা মা গো, ঘুম ভেঙে যেই তোমায় আমি ডাকি, সেই ডাকেতে কোথাও কি মা আছে কোনো ফাঁকি?
নদী যখন কলকলিয়ে ঝরঝরিয়ে নামে, তখন কি সে ঝর্ণা ধারা কোথাও গিয়ে থামে? তেমনি করে যে আমাকে সকাল থেকে রাত সারাটা দিন মাতিয়ে রাখে, ধরে রাখে হাত, আমার বুকে উঠোন পেতে সারা বেলা জুড়ে বাতাস হয়ে ভাসতে থাকে মেঘের বাঁশির সুরে, সেই তো আমার মুখের ভাষা, আমার আড়ি ভাব। তাকে ছেড়ে থাকবো কেন? তাতে কিসের লাভ? পেটের ভেতর ভুড় ভুড়িয়ে যখন কথা ফোটে, তখন কি আর ভালো লাগে অন্য ভাষা মোটে? পাগলি সে মেয়ে ছুটে এসে দুহাত মেলে ধরে, সমস্ত মন তার সাথে হারায় মাটির ভিড়ে। যেখানেতে বউ কথা কও বসন্ত বুলবুলি, ওরাও ওদের মতন করে রাখছে যে সুর তুলি। ওদের মতোই আমার ভাষা, আমার বুকের শ্বাস, ফুলের মতন হাসছে আলোয়, আছে সে বিশ্বাস। সেইখানেতে পাতায় পাতায় আমার বর্ণমালা নিত্য নতুন শব্দ বনে জীবন করে খেলা। দুহাত দিয়ে জাপটে আছি মায়ের মতন করে, দেব না তো পালিয়ে যেতে তাকে কোথাও দূরে। এই হলো আমার মাতৃভাষা। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ, আ, আ।